শিলান্যাসের পরের দিনই ডোমকলে মিলল বিস্ফোরক চিত্র ধ্বংসস্তূপ থেকে তুলে আনা বাবরি মসজিদের ভাঙা এবার দান করতে চলেছেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান খান উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলার সময় সিআরপিএফ এর র্যাপিড অ্যাকশন ফোর্সে ডিউটিতে ছিলেন তিনি ধুলোয় মিশে যাওয়া সেই ঐতিহাসিক দিনের স্মৃতি হিসাবে ধ্বংসস্তূপ থেকে হাতে তুলে নিয়েছিলেন একটি ইট বাড়িতে সযত্নে লুকিয়ে রেখেছিলেন এতদিন আর সেই উনিশশো বিরানব্বই এর বাবরি মসজিদের ভগ্ন ইট এবার তিনি উৎসর্গ করতে চান মুর্শিদাবাদের ডোমকলে নির্মীয়মান হুমায়ুন কবিরের বাবরি মসজিদে ঘটনা জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য আলোচনার কেন্দ্র আলাউদ্দিনের সেই ইট যা তিন দশক ধরে ইতিহাসের নীরব সাক্ষী হয়েছিল আর যা নতুন করে ছোঁয়া দেবে বাবরি মসজিদের আরেক অধ্যায়কে আমি ডিউটি তখন তেনাচ্ছিলাম সেই সময় সিআরপিএফ রেপিড অ্যাকশন ফোর্স আরএফ বলে সেটাতে আমি টেনাচ্ছিলাম আমি এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে ওখান থেকে আমাদের তৈরি রাখা হয় কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবুরি মসজিদ একদম ধুলিসাত হয়ে গেছে সেই সময় থেকে আদেশ দেওয়া হয় সেই সময়তে সব তখন তাড়ানো হয় সেই সময়তে কিছুই ছিল না সেই ইট পড়েছিল কিছু সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো আমাদের কমান্ডেন্ট জেডাপ খান ছিল সেও আর দশটা ইট নিয়ে গেল তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই সেই আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই বাইদপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল এটা হম আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে এটা সংগ্রহ রেখেছিলাম যে আমাদের মসজিদে রাখা যাবে একটা আপনি আরো অন্যকে আরও নিয়ে এসেছিল আমাদের কমান্ডেন্ট ছিল আমাদের যে সিআরপি কমান্ডেন্ট ছিল উনিও আট দশটা নিয়ে গেছিলেন এবং আরো কয়েকজন নিয়ে গেছিল মানে স্টেট থেকে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম